অন্ধপ্রদেশে আমার ছোট্ট ছেলে মেয়েকে নিয়ে কিভাবে পৌষ সংক্রান্তি পালন করলাম সেটারই একটা ছোট্ট বিকেল তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো সবাইকে নমস্কার, আমি জুই। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। বিকেল এখন সাড়ে চারটে। এখান থেকেই আজকের ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করছি ভিডিওটা শেষ অবধি দেখবে। পৌষ সংক্রান্তি, যেটা এখানকার ভাষায় পান্ডেগা। দুটো রাজ্যের ভাষায় নাম দুটো আলাদা, নিয়মকানুনগুলো একটু আলাদা, এটা ওই একই দাঁড়ায়। যেমন পৌষ সংক্রান্তিতে আমরা বিভিন্ন ধরনের পিঠাপুলি বানাই, আমাদের ট্র্যাডিশনালভাবেই পূজা অর্চনাগুলো করি, ঠিক এখানেও ওই রকমটাই হয়, তবে একটু আলাদা। এখানকার লোকেরা তিন দিন ধাপে ধাপে অনুষ্ঠানটা ট্র্যাডিশনালভাবে পালন করে। এখানকার লোকেদের কাছে এই পান্ডেগাটা না বেশ একটা বড় অনুষ্ঠান, খানিকটা আমাদের দুর্গাপুজোর মতো। পান্ডেগার জন্য সকলেই অধীর আগ্রহ করে থাকে আর অনেকটা আনন্দ করে। আজ সংক্রান্তির দ্বিতীয় দিন, বিকেলবেলাতে আমরাও এসেছি একটু ঘুরতে। প্রতি বছরই এই রাস্তাটাতে বেশ বড় করেই একটা মেলা মেলে। আজকে নয় মেলাটা, মেলাটা কালকে। কালকে এই সময়টাতে পা রাখারও জায়গা থাকবে না, তাই বাচ্চাদের নিয়ে আজকে একটু ঘুরে যাচ্ছি। পাশেই রয়েছে একটা মন্দির, প্রতি বছরই ওখানে বেশ পুজো হয়। ওখানেই একটু প্রণাম করে রাস্তার পাশেই গাড়িটাকে পার্ক করে রেখেছি। এবার রাস্তার ওই পাশে যাব। মেলাটা তো ওই পাশে মিলেছে, পাশেই রয়েছে পার্ক, তাই বাচ্চাদেরকে পার্ক দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে যাব। চলো আগে দেখে রাস্তাটা পার হই। বাবা ছেলে আগেই রাস্তাটা পার হয়ে ওই দেখো হাত ধরে বেশ মেলাটা ঘুরে ঘুরে দেখছে। এসেই প্রথমে চোখে পড়লো সেই ভাইরাল টুপি, আর এটার দাম শুনে মাথা ঘুরে পড়ে যাওয়ার জোগাড়। এই একটা টুপির দাম তিনশো টাকা। আজকে তো খুব বেশি দোকানপাট আসেনি, কারণ আজকে তো মেলাটা নয়। কিছু দোকান আগে থেকেই এসেছে, একটু ভালো জায়গা পাবে তার জন্য। চলো এবার মেলাটা একটু ছেলের পিছন পিছন ঘুরে নেই, কারণ ছেলে যেদিকে যাবে সেদিকে তো আমাদেরও যেতে হবে। এভাবে মেলা দেখা আমার ছেলে মেয়ের কাছে প্রথম, কারণ ছেলে যখন ছোট ছিল তখন একবার এসেছিলাম, ওর তখন হয়তো ঠিক করে মনেও নেই। তারপর দু বছর আর ওকে নিয়ে আসা হয়নি। এবারটা হয়তো বুঝতে পারছে আর মনেও থাকবে কিছুদিন, কিন্তু মেয়ের হয়তো মনে থাকবে না। তবে অনেকটা খুশি হয়েছে এত লাইটিং, এত লোকজন দেখে, কারণ সব সময় তো এখানে এরকম অনুষ্ঠান দেখা যায় না আর আমরা পাইও না, তাই ওদের কাছে একটু নতুন আর অনেকটা আনন্দের। দুজনের মুখ দেখেই বোঝা যাচ্ছে ওরা কতখানি খুশি। চলো এবার পার্কটাতে যাই। দূর থেকেই বোঝা যাচ্ছে অনেক লোক এসেছে।
পার্কটা ছোট্ট একটা পাহাড়ের উপর, খুব বেশি বড় নয় আবার অতটাও ছোট নয়, বেশ সুন্দর। বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ ভালো একটা জায়গা। হাঁটার রাস্তা দিয়ে পার্কে উঠতে প্রথমেই বুদ্ধদেবের দেখা পাওয়া যায়, আর এই জায়গাটাতেই মনটা আটকে যায়। জলের শব্দ আর বুদ্ধদেবের গায়ে জলটা পড়ছে, এটা দেখেই মনটা আলাদা রকম একটা শান্তি কাজ করে। চলো উপরে যাই। আজকে আর পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাবো না, কারণ অনেক লোকের ভিড় রয়েছে আর অনেক নতুন নতুন খেলনার জিনিসও বসেছে। নর্মালি পার্কে যেগুলো সবসময় থাকে না, আর ওতেই আমার ছেলের মনটা আটকে রয়েছে, তাই আজকে ওর মতো করেই আমরা পার্কটা ঘুরবো। অন্য একদিন পার্কটাকে সুন্দর করে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। ছেলে আমার পার্কের উপর উঠেই অনেকটা সারপ্রাইজ, কারণ যেমন রয়েছে ওর বন্ধুরা আর তেমন রয়েছে পছন্দের খেলনাগুলো। কোনটা ছেড়ে ও কোনটায় উঠবে খুশিতে সেটাই বুঝতে পারছে না। ওর প্রথমে গাড়িতে ওঠার বেশ ইচ্ছা ছিল, আর গাড়িটা এখানে সবসময় থাকে, তাই বললাম আজকে গাড়িতে পরে উঠবি, অন্য কিছুতে ওঠ। আসলে বাঘের থেকেও তো বেশি দুরন্ত, আর ক্লান্তি বলতে তো কিছুই নেই জীবনে। এদিকে আমাদের দুজনের তো আবার এতটা এনার্জি নেই, তাই ওকে ভুলিয়ে ভালিয়ে দিলাম খাঁচার মধ্যে ঢুকিয়ে। একটুখানি এবার ওর বাবা আর আমি রেস্ট নিয়ে নেব, কারণ নিচের মেলা থেকেই আমরা অনেকটা হাঁপিয়ে এসেছি। প্রত্যেকেরই সঙ্গে যে বাঘগুলো এসেছে সবগুলোকেই ঢুকিয়ে দিয়ে আমরা গার্জিয়ানগুলো একটুখানি রেস্ট নিচ্ছিলাম আর অনেকটা দর্শকের কাজও করছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের আবার পা ব্যথা হয়ে যাচ্ছিলো, কিন্তু বাঘগুলোর কোনো ক্লান্তি নেই। ওরা ভুলেই গেছে ওদের এটা বাড়ি নয়, ওদের অন্য একটা বাড়ি আছে। কাউকে নামানো যাচ্ছে না। নামানোর কোনো উপায় খুঁজে না পেয়ে আমার বাঘটাকে বললাম চল ট্রেনে উঠবি, ট্রেন এবার ছেড়ে দেবে কিন্তু। সেই নেমেই দৌড়ে উঠে পড়েছে ট্রেনে। আগেও তো অনেকবার ট্রেনে ওঠার অভ্যাস আছে, তাই ওর বাবার বন্ধুর ছেলে মেয়েদের মাঝে বসিয়ে দিয়েছি। ওরা তো একটু বড় আছে, ওই একটু দেখে রাখতে পারবে। আর আমার ছেলে যে দুরন্ত, ও তো সবটাই জানে, ও সব জানতা, তাই ওকে দেখে রাখার খুব একটা দরকার পড়ে না, তবু ওই সাবধানতা। আর জার্নিটাও তো অনেকটাখানি সময়, তাই খুব বেশি টেনশন করছিলাম না। ওই দু মিনিটে পুরো ব্রহ্মাণ্ড ঘুরিয়ে নামিয়ে দিয়েছে। এবার বাড়ি ফিরবো, অনেকটা রাত হয়ে এসেছে, কিন্তু ছেলেকে কিছুতেই বোঝানো যাচ্ছে না। এখন হয়তো কলকাতায় প্রচণ্ড শীত, কিন্তু এখানে একটা জিনিস হয়তো তোমরা খেয়াল করছো, কারো গায়ে খুব একটা ভারী জামা কাপড় নেই, কারণ এখানে খুব একটা শীত তো পড়ে না। তবে আস্তে আস্তে একটু রাতটা বাড়ছে তো, তাই হালকা ঠান্ডা বাতাস ছাড়ছে, যেটা গায়ে লাগলে বেশ ভালোই লাগে। সারা বছরটা গরমে থেকে থেকে এই দু এই দুটো মাস বেশ ভালোই লাগে, একটু গায়ে ঠান্ডা বাতাস লাগলে আলাদা রকমের একটা আরাম দেয়। আস্তে আস্তে লোকজনের ভিড়টা অনেকটা কমেছে, চলো তোমাদেরকে এই বৌদ্ধদেবটা আর একবার একটু দেখিয়ে দিই। এখনও তো জলটা ছাড়া রয়েছে আর লাইটটাও জ্বালিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। একবার শোনো, শব্দটা শুনলে আলাদা রকম একটা শান্তি দেয়।
এখানে জলে অনেক কচ্ছপও রয়েছে।
আমার ছেলে আবার পালিয়েছে, মানে ওর এত এনার্জি কোথা থেকে যে আসে কি জানি।
ওকে দেখে মনে হচ্ছে না যে আজকে ওকে বাড়ি ফিরতে হবে, ওর বাড়ি ফেরার কোনো ইচ্ছাই নেই।
আচ্ছা, এদেরকে দেখে তোমাদের কার কার খুব মায়া লাগে? আমার তো ভীষণ রকম লাগে, কারণ আমারও তো দুটো বাচ্চা রয়েছে। তবে এটা দেখেও ভীষণ খারাপ লাগে জানো তো, এরা ইচ্ছাকৃতভাবেই এগুলো করে। এদেরকে যতই হেল্প করা হোক বা তুমি যতই এদেরকে ভালো পথে আনার চেষ্টা করবে, এরা খুব একটা আসতে চায় না। সেটার প্রমাণ দেখো, এই মহিলাটা এখানে দাঁড়িয়ে, এ মহিলাও নয়, এর বয়সটাও, এও তো পুরো বাচ্চা দেখো, তাও আবার ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে এই বাচ্চাটাকে ভিক্ষা করা শিখাচ্ছে। ওই দেখ লোক এসেছে, এবার হাত পেতে চা। মানে এটা দেখে খুব কষ্টও লাগে, আবার অনেকটা খারাপ, মানে অনেকটা রাগও হয়। আবার নিজেকে বোঝাই এটা হয়তো পরিস্থিতিরই শিকার, আমরা পরিস্থিতিতে পড়ে তো অনেক কিছুই করি। আসলে পরিস্থিতিও নয় জানো তো, পরিবেশ। আসলে ছোটোবেলা থেকেই যেমন পরিবেশ, যেমন আশেপাশের লোকজন দেখে আমরা অভ্যস্ত হব, আমরা তো ঠিক সেরকম নেচারেরই হব। আর আমরা প্রত্যেকটা মানুষই দেখবে নেগেটিভিটিটা ভীষণ রকম অ্যাকসেপ্ট করি। পজিটিভ জিনিসটা, পজিটিভ ভাইবসের মধ্যে যতই থাকি, খুব একটা আমাদের ভিতরে ওটার প্রভাব পড়ে না। কিন্তু নেগেটিভিটিটা মানে তুমি শত মাইল দূরে করলেও সেটার আভাসটা কেমন যেন গায়ে এসে পড়ে। সে যাই হোক, মেলাটায় আজকে সারা বিকেলটা ঘুরলাম বেশ ভালোই। এবার ফেরার পথে ছেলের একটাই বায়না, ড্যাডি একটা বেলুন কিনে দেবে? তো আমার ড্যাডি আর এই ছোট্ট বায়নাটা কি করে না পূরণ করে থাকতে পারে। আজকের ভিডিওটা তবে এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও।
আজ আসি, দেখা হবে আবার।